রাজ্যসভায় শূন্য আসন নিয়ে লড়াই হতে পারে এনডিএ জোট বনাম ইন্ডিয়া জোট। তবে ফলাফলের নিরিখে কোন জোট এগিয়ে থাকবে সম্ভবত, দেখে নিন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সদ্য রাজ্যসভায় 10টি আসন ফাঁকা হয়েছে। রাজ্যসভার এই ফাঁকা আসন এখন এনডিএ বনাম ইন্ডিয়ার নজরে। সাংসদের উচ্চকক্ষে কাদের সংখ্যা বৃদ্ধি পাবে আর কাদের কমবে, সেদিকে নজর রয়েছে শাসক বিরোধী উভয় পক্ষের। রাজ্যসভা সচিবালয়ের পক্ষ থেকে উচ্চকক্ষে 10 সদস্য লোকসভার নির্বাচিত হওয়ার কারণে 10টি আসন খালি হয়েছে, তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে ইতিমধ্যে। বিহার, মহারাষ্ট্র, আসাম থেকে দুটি করে, রাজস্থান, ত্রিপুরা, হরিয়ানা, মধ্যপ্রদেশ থেকে একটি করে আসন খালি হয়েছে। যে 10টি আসন ফাঁকা হয়েছে তার মধ্যে 7টি ছিল বিজেপির দখলে, 2টি কংগ্রেস দখলে, একটি ইতিমধ্যে আরজেডির দখলে। খুব শীঘ্রই এই আসনগুলিতে নির্বাচন রয়েছে, আর তাহলে আগামী দিন কংগ্রেসের দুটি আসন বিজেপি ঝুলিতে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসাম থেকে খালি হওয়া দুটি আসন যে বিজেপি পাবে তা নিয়ে এখনও সংশয় রয়েছে। হরিয়ানা থেকে রাজ্যসভার সাংসদ কংগ্রেসের দীপেন্দ্র সিং ইতিমধ্যে সেখান থেকে রোহতক থেকে লোকসভায় নির্বাচিত হয়। রাজস্থান থেকে রাজ্যসভার সাংসদ কেসি বেণুগোপাল তার নিজের রাজ্য কেরল আলাপ্পুঝা থেকে লোকসভা নির্বাচিত হয়েছে। হরিয়ানা এবং রাজস্থান দুই বিধানসভায় বর্তমান বিজেপি সরকার থাকার কারণে তাদের বিধায়ক সংখ্যা বেশি রয়েছে। সংখ্যা নিরিখে এই দুই আসন এগিয়ে রয়েছে বিজেপি। তবে আসাম থেকে বিজেপি দুই রাজ্যসভার সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং কামাখ্যা প্রসাদ তাসা লোকসভায় নির্বাচিত হয়েছে। দুই আসন বিজেপির সহজ হবে না। আসামে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সম্মিলিতভাবে প্রার্থী দেওয়া হলে একটি আসন নিয়ে চাপের মুখে পড়তে পারে বিজেপিকে। মহারাষ্ট্রে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল আর একজন রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় খালি দুই আসনে বিজেপির ঘরেই থাকবে। বিহারের দুটি আসনের মধ্যে একটি পাবে ইতিমধ্যে আরজেডি, বিজেপির দখলে থাকবে একটি।